আসসালামু আলাইকুম। আজকে আমরা জানি যে মেডিকেলের ভর্তি পরীক্ষা হয়েছে। তো মেডিকেলের ভর্তি পরীক্ষায় আমি যে ইংলিশ প্রশ্ন সমাধান নিয়ে আলোচনা করব। ইংলিশ প্রশ্নগুলো আমি আজকে আমার ক্লাসে আলোচনা করব। আর যারা মেডিকেলের ভর্তি পরীক্ষা দিয়েছ, তোমরা অবশ্যই উপকৃত হবে। তোমাদের কয়টা হয়েছে না হয়েছে তোমরা বুঝতে পারবে। আচ্ছা, তো আমরা এখানে দেখি যে 3 নম্বরে একটি ইংলিশ প্রশ্ন আছে, সেটি হচ্ছে "Which of the following statement is correct?" নিচের কোন সেন্টেন্সটি সঠিক? তো আমরা দেখি যে "Can you run as fast as he could?" আচ্ছা, "Can you run as fast as he runs?" "Can you run as fast as he?" "Can you run as fast as he can?" আচ্ছা, তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বার। ডি নাম্বার, কারণ প্রশ্ন অর্থ বুঝতে হবে যে can you run, যে তুমি কি দৌড়াতে পারো, as fast as he can, সে যত দূরে দৌড়াতে পারে। যেহেতু এখানে তুমি পারো মডাল অক্সিলারি, পরেরটাও সে পারে, মানে মডাল অক্সিলারি বসছে। আচ্ছা, তাহলে 3 নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে ডি নাম্বার। আচ্ছা, এরপরে আমরা দেখি যে 5 নাম্বারে একটি ইংলিশ প্রশ্ন রয়েছে, "If you succeed, I shall be happy." যদি তুমি সফল হও, আমি সুখী হব, খুশি হব। তাহলে এখানে কোনটা কারেক্ট সেন্টেন্স? যে "The correct simple form of the sentence is", নিচের তিনটা সেন্টেন্সের মধ্যে কোনটি যা সঠিক সিম্পল সেন্টেন্স? তো আমরা জানি সিম্পল সেন্টেন্সে একটি সাবজেক্ট এবং একটি ফিনিট ভার্ব থাকতে হয়, আর এটা কম্পাউন্ড কমপ্লেক্স সেন্টেন্স। আর কমপ্লেক্স সেন্টেন্সে যে দুইটি ক্লোজ থাকে, একটি প্রিন্সিপাল ক্লোজ, একটা subordinating clause. Okay, "I am happy when you succeed", তো এটি হবে না, কারণ এটিও একটা কমপ্লেক্স সেন্টেন্স, কারণ এখানে হুয়েন আছে। আমাকে সিম্পল সেন্টেন্স করতে হলে কনজাংশন উঠাতে হবে, একটি সেন্টেন্স বানাতে হবে। "I am happy for your success", আমি তোমার সফলতার জন্য যে আমি খুশি, এটি হবে না। কারণ হচ্ছে আমরা জানি যে কমপ্লেক্স সেন্টেন্সকে যখন সিম্পল করব, করার সময় আমাদের কিন্তু প্রিন্সিপাল ক্লোজের অর্থটাই কিন্তু এখানে প্রায়োরিটি দিতে হবে। তাহলে প্রিন্সিপাল ক্লোজ যখন ফিউচার টেন্স আছে, সুতরাং I am happy এটি হবে না। "Your success makes me happy", এটি হবে না, কারণ এটা makes present indefinite tense, present টেন্সে আছে। তাহলে লাস্টে থাকলো কোনটা? ডি নাম্বার। তাহলে আমরা বুঝতে পারলাম যে উত্তর হবে ডি নাম্বার, যে "Your success will make me happy", তোমার সফলতা আমাকে আনন্দিত করবে, কারণ এটি ফিউচার টেন্সে আছে। আচ্ছা, এরপরে আমরা দেখতে পারি সাতে। দেখো, সাতে একটা ইংলিশ প্রশ্ন আছে, 7 নম্বর প্রশ্নে যে "Which of the following Is the active form of the statement. নিচের কোন সেন্টেন্সটি অ্যাক্টিভ ফর্মে আছে? আচ্ছা, প্যাসিভ সেন্টেন্সটা কি? যে my book has been lost by me. So এটি একটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের প্যাসিভে আছে। তো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের অ্যাক্টিভ স্ট্রাকচার হচ্ছে subject plus have has plus verb three. আচ্ছা, তাহলে কোথায় আছে? I had lost my pen, এটি হবে না, কারণ হ্যাড আছে, হবে না। I lost my book, এটি হবে না, এটা আছে পাস্ট ইনডিফিনিট টেন্সে, কারণ প্রেজেন্ট পারফেক্ট টেন্স হলে have has লাগবে। তারপরটা আছে I have lost my book, হ্যাঁ এটি হবে, কারণ have has এরপরে ভার্বের পাস্ট ফর্ম আছে। তাহলে হবে কোনটি? যে তাহলে হবে এই 7 নম্বর প্রশ্ন, এই যে এটি হবে না, বি নাম্বার হবে না, তাহলে হবে কোনটি? যে সি নাম্বার, উত্তর হবে C number. A book of mine is lost, এটি হবে না, কারণ হচ্ছে এটি আছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে। আচ্ছা, এরপরে আমরা দেখি, ওকে, 13 নম্বরে একটা ইংলিশ প্রশ্ন রয়েছে, which of the following is the passive form of the statement. নিচের যে সেন্টেন্সগুলো আছে এটার মধ্যে কোনটি passive form? You have to admit this, এই সেন্টেন্সের প্যাসিভ ফর্ম কোনটা? আচ্ছা, আগে জানতে হবে you have to admit এটি কিসে আছে। তো আমরা জানি have has had, এদের পরে যদি টু বসে তারপরে ভার্ব বসে, এটা মডাল অক্সিলারি। তাহলে you have to admit this, এটা একটা মডাল অক্সিলারি রয়েছে। আর মডাল অক্সিলারিকে প্যাসিভ করতে হলে বি প্লাস ভার্ব থ্রি লাগবে। এবার আমি দেখি you are to have admit, এটি হবে না, কারণ হচ্ছে এখানে আর আছে, থাকতে হবে have has plus to plus verb be plus verb three, তাহলে এটি হবে না। This has to be admitted by you, তো আমরা জানি এই অবজেক্ট সাবজেক্টে ভয়েস করার সময় তাহলে দিসটা এখানে কি হয়েছে? সাবজেক্ট হয়েছে। আচ্ছা, তারপরে দিসের পরে হ্যাজ বসে, টু বসছে, বি বসে, ভার্ব থ্রি বসছে, সুতরাং এই বি নাম্বারটা হচ্ছে correct answer. R this had to be, এই যে সি নাম্বারটি হবে না, কারণ হ্যাড আছে, হ্যাভ এবং হ্যাজ থাকতে হবে, যেহেতু উপরটা have to ছিল। This is to B, এটি হবে না। তাহলে সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হচ্ছে বি নাম্বার। আচ্ছা, এরপরে আমরা দেখি আর কোথায় আছে। ওকে, এই যে এখানে আমরা একটি 12 নম্বর একটি ইংলিশ প্রশ্ন পেয়েছি, সেটি হচ্ছে the word anybody is an example of. Anybody শব্দটি কি? Distributive pronoun, relative pronoun, reciprocal pronoun নাকি ইনডিফিনিট প্রোনাউন? তো প্রোনাউন 8 প্রকার, তো 8 প্রকার প্রোনাউন নিয়ে আলোচনা করার সময় নেই। তো আমরা জানি anybody, somebody, nobody, no one, none, everybody, এই প্রোনাউনগুলি ইনডিফিনিট প্রোনাউন বলা হয়, অনির্দিষ্ট। তাহলে এই বি নাম্বার প্রশ্নের উত্তর হবে, সুতরাং এটি ইনডিফিনিট প্রোনাউনের মধ্যে পড়েছে। আচ্ছা, এরপরে দেখি আমরা আর কোথায় আছে প্রশ্ন, ইংরেজি প্রশ্ন।
ওকে, আমরা 41 নম্বরে এসে একটা প্রশ্ন দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে complete the sentence with the parts given below. The chairperson, এখানে একটা ড্যাশ আছে, তাহলে চেয়ারপারসন কী করছে আমরা দেখি। গেভ এ শর্ট স্পিচ, তারপরে আছে এখানে uttered a good speech, sorry gave a good speech, uttered a good speech, pronounce a good speech, make a good speech. আচ্ছা, মানে চেয়ারপারসন একটি ভালো বক্তৃতা দিয়েছিল, তো এটি একটি ফ্রেজ, তাহলে এটার উত্তর হবে 1 নাম্বার গিভ এ স্পিচ মানে বক্তব্য দেওয়া, তাহলে আটার্ড এ স্পিচ এটিও হবে না, তারপর হচ্ছে প্রনাউন্স স্পিচ এটি হবে না, মেক এ গুড স্পিচ এটি হবে না, তো গেভ এ গুড স্পিচ বক্তৃতা দেওয়া এটা একটা phrase, gave a good speech. তাহলে 41 নাম্বারে হবে আমাদের A number, gave a good speech. Okay, তারপরে আমরা দেখতে পারতেছি 45 নাম্বার একটা ইংলিশ প্রশ্ন রয়েছে, সেটি হচ্ছে দেখি কি বলছে, He got the prize dash hard work. এখানে কি হবে আমরা দেখি, complete the sentence with the parts given below, নিচের অংশ দিয়ে এটা কমপ্লিট করতে বলছে। আচ্ছা, বাই ডিন্ট অফ মানে কোনো কিছুর বদৌলতে, বাই মানে দ্বারা, বাই এঙ্গেজিং ইন কোনো কিছুর মধ্যে নিযুক্ত বা নিমগ্ন হয়ে, বাই ইউজিং ব্যবহার করে। আচ্ছা, কোনো কিছুর বদৌলতে, কোনো কিছুর জন্যে, কোনো কিছুর ফলে কোনো কিছু অর্জন করলে বাই ডিন্ট অফ হয়, তাহলে এটি হচ্ছে না, এটি হচ্ছে না, এটি হচ্ছে না, হবে এ নাম্বার। তাহলে 45 নাম্বার প্রশ্ন উত্তর হচ্ছে by dint of hard labour, কঠোর পরিশ্রমের বদৌলতে ফলে সে সফলতা অর্জন করেছে। আচ্ছা, তারপরে আমরা দেখি আর কোথায় রয়েছে। আচ্ছা, আমরা 52 নম্বরে একটি ইংলিশ প্রশ্ন পেয়েছি, সেটি হচ্ছে 52 নম্বর যে ইংলিশ প্রশ্ন রয়েছে সেটি হচ্ছে complete the sentence with the one of words given below. You may accept the gift dash you may refuse it. আমরা জানি দুইয়ের মধ্যে যে কোনো একটা বেছে নিতে হলে বেছে নিলে হবে অর। আচ্ছা, যেমন দেখি যে তুমি এই গিফটটা রিসিভ করতে পারো আর you may refuse ইট, এবং এটি রিফিউজ করতে পারো, তাহলে এই এন্ড হচ্ছে না এবং এটা অর্থ হচ্ছে না। বাট আমরা জানি কিন্তু হবে না, যেটা রিসিভ করতে পারো এবং এটি রিফিউজ করতে পারো, দুইটা কাজ একসাথে করা যায়, বাটও হচ্ছে না এনও হচ্ছে না, তাহলে আমাদের উত্তর হবে অর, মানে দুইয়ের মধ্যে যে কোনো একটা বেছে নিতে হলে কি হয়, অর লিখতে হয়, যে তুমি এটি করো অথবা এটি করো। তাহলে you may receive accept the gift, তুমি এই উপহারটা গ্রহণ করো, অথবা you may refuse ইট, অথবা এটাকে প্রত্যাখ্যান করো। তাহলে আমাদের উত্তর হচ্ছে অর।
আচ্ছা, এরপরে আমরা দেখতে পাই কোথায় ইংলিশ প্রশ্ন আছে। এই যে 59 নম্বর একটি ইংলিশ প্রশ্ন রয়েছে, the sentence he seems to have acted rightly. তো এটি কি যে পাস্ট কন্টিনিউয়াস? না, পাস্ট কন্টিনিউয়াস হচ্ছে না, কারণ পাস্ট কন্টিনিউয়াস হতে হলে আমরা জানি যে ওয়াজ ওয়ার প্লাস ভার্বের সাথে আইএনজি লাগবে। পাস্ট পারফেক্ট না, পাস্ট পারফেক্ট হতে হলে আমরা জানি যে have has plus verb three লাগবে। সিম্পল পাস্ট, সিম্পল পাস্ট হচ্ছে না, কারণ আমরা জানি সিম্পল পাস্ট টেন্সের হতে হলে আমাদের কি লাগবে, যে সাবজেক্ট পরে ভার্বের টু লাগবে। তাহলে এটি হবে উত্তর হবে যে পারফেক্ট ইনডিফিনিট। সাধারণত যে টু টু তারপর হচ্ছে have plus verb থাকে, সেটাকে বলে পারফেক্ট ইনফিনিটিভ। আমরা জানি টুর পরে ভার্ব ওয়ান বসলে এটা ইনফিনিটিভ বলা হয়, নন ফিনিট ভার্ব এবং ইনফিনিটিভ টু। আর টুর পরে যদি হ্যাভ থাকে তারপরে ভার্ব থ্রি থাকে, এটা করে পারফেক্ট ইনফিনিটিভ। তাহলে আমাদের 59 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে যে পারফেক্ট ইনফিনিটিভ। আচ্ছা, তারপরে আমরা দেখি এদিকে প্রশ্ন কোথায় আছে ইংলিশ। ওকে, আমরা 71 নম্বর একটি ইংলিশ প্রশ্ন পেয়েছি, the term bravo is. এখানে ব্র্যাভো শব্দটা কি? এটি হচ্ছে নিঃসন্দেহে একটা কনজাংশন না, কনজাংশন না, কনজাংশন হচ্ছে দুইটা সেন্টেন্সকে যুক্ত করে বা দুইটা ওয়ার্ডকে যুক্ত করে, এটিও না, এটি অ্যাডভার্বও না, তাহলে এটি হবে ইন্টারজেকশন। যে ওয়ার্ড দিয়ে বিস্ময়, আশ্চর্য, মানে হঠাৎ কোনো আবেগ ইত্যাদি প্রকাশ করে সেটিকে বলা ইন্টারজেকশন। তো ব্র্যাভো এটি একটা ইন্টারজেকশন, এটি প্রিপোজিশনও না। আচ্ছা, তারপরে আমরা 74 নম্বরে একটি ইংলিশ প্রশ্ন দেখতে পাচ্ছি, I have a cow which is red. I have a cow which is red, এটি প্রিন্সিপাল ক্লোজ কোনটা? আমরা জানি যে এটা একটি কমপ্লেক্স সেন্টেন্স। তো কমপ্লেক্স সেন্টেন্সে প্রিন্সিপাল ক্লোজ চেনার সহজ উপায় যেটি, একদম সহজ উপায়, সেটি হচ্ছে যে কনজাংশন এর পরে যে ক্লোজটি থাকবে সেটা সবসময় সাবঅর্ডিনেটিং ক্লোজ। কনজাংশন যুক্ত ক্লোজ যদি আগে থাকে তাহলে বাক্যের মধ্যে কমা বসবে, পরে থাকলে কমা বসবে না। মোট কথা কনজাংশনের সাথে যে ক্লোজটা, কনজাংশনের পরে যে সেন্টেন্সটা, এটি হচ্ছে সাবঅর্ডিনেটিং ক্লোজ, আর এর আগের ক্লোজটা হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ। তাহলে এর আগে যেহেতু আছে I have a cow, তাহলে নিঃসন্দেহে I have a cow হচ্ছে এখানে প্রিন্সিপাল ক্লোজ, তাহলে আর বাকিগুলি যে প্রিন্সিপাল ক্লোজ না। এটি হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ চেনার সহজ উপায়। তারপর আমরা দেখি যে 76 নম্বর একটি ইংলিশ রয়েছে। আচ্ছা, the adverb of the noun যে rotation, the adverb of the noun rotation, যে রোটেশন এর নাউনটা কি? রোটেশন আমরা জানি কোনো অ্যাডজেক্টিভের সাথে বা কোনো কিছুর সাথে কোনো ওয়ার্ডকে যদি আমরা অ্যাডভার্ব করতে চাই তাহলে কি করতে হবে, অ্যাডজেক্টিভের শেষে এলয় যুক্ত করতে হবে। তাহলে এখানে একমাত্র ওয়ার্ড আছে রোটেশনালি, রোটেশনটাকে আগে অ্যাডজেক্টিভ করছে রোটেশনাল, তারপর এটা সাথে এলয় যুক্ত করছে রোটেশনালি। এলয় যুক্ত করলে তখন অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যুক্ত করলে তখন সেটা অ্যাডভার্ব হয়ে যায়, আর নাউনের সাথে এলওয়াই যুক্ত হলে কিন্তু অ্যাডজেক্টিভ হয়ে যায়, এটা খেয়াল রাখতে হবে। তাহলে এখানে উত্তর হচ্ছে সি নাম্বার। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে 78 নম্বরে একটি প্রশ্ন রয়েছে English, complete the sentence as generic by words given below. মানে জেনারেল মানে সাধারণ করা, সাধারণ করেছে, সবাইকে সাধারণত বোঝাইছে, সবাইকে সাধারণ করে বোঝাইছে, এরকম যে নিচের কোন ওয়ার্ড দিয়ে দিয়ে বোঝাইছে। আচ্ছা, এটা উত্তর হচ্ছে অল, অল মানে সবাই, এটা স্বাভাবিক সবাইকে নাও বোঝাতে পারে। মোস্ট মানে অধিকাংশ, এটিও না, তাহলে এগুলো হচ্ছে না। সাম মানে কিছু হচ্ছে না। আর আমরা জানি দা, দা, দা যদি কোনো জাতির পূর্বে বসে তখন ওইটা ওই সমগ্র জাতিকে বোঝায়, কমন সবাইকে এটা জেনারেলাইজ করা হয়। তাহলে এখন উত্তর হবে the Bengalis R intelligent, তাহলে উত্তরটা হবে দা। আচ্ছা, এরপরে দেখি আমরা কি আছে, 15টা প্রশ্ন থাকে, আমি অলরেডি ম্যাক্সিমামগুলো নিয়ে আলোচনা করেছি। The word artisan means, artisan শব্দ অর্থে বোঝাচ্ছে যে এ ক্রাফট পারসন, যে শিল্প, এ ক্রাফট পারসন হচ্ছে আর্টিসান, আর বাকিগুলি দিয়ে হচ্ছে না। তাহলে 95 বা 70 হবে এ ক্রাফট পারসন। আচ্ছা, এই ছিল মোটামুটি 15টা প্রশ্ন থাকে। তো আমি চেষ্টা করছি 15টা প্রশ্ন নিয়ে ইংরেজি প্রশ্নগুলি নিয়ে আলোচনা করতে। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফিজ।